হ্যালো বন্ধুরা, সকাল সকাল একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো কত বৃষ্টি পড়ছে, যাবো একটু মামার বাড়িতে, তা বৃষ্টির জন্য আর বেরোতেই পারছি না। এখানে গুছিয়ে রেডি হয়ে গিয়েছি আমি, আর ভিডিও করে নিয়ে চলে এসেছিলাম মামার বাড়িতে। এসে একটু বোনের সাথে খেলা করে দেখো সামনে কত জল রয়েছে, আর খুবই খিদে পেয়ে গিয়েছিল, তাই মা এখানে ভাত বেড়ে নিচ্ছিল। আর ভাত খাওয়া দাওয়া করে ভাইকে নিতে চলে এসেছি স্কুলে, আমি আর মামি। আর তারপরে ভিডিও করা হয়নি। এটা আমাদের বনগাঁ ক্লক টাওয়ার। এসেছিলাম একটু দরকারে, তোমরা দেখতেই পারবে কিসের জন্য এসেছি। আর আমার ক্যামেরা ধরার লোক নেই তো, তাই আমি নিজের ভিডিও নিজেই করি, কিছু মনে করবে না, তা বেশি আমি ক্যামেরার সামনে আসতে পারি না। এখানে এসেছিলাম একটা ভিডিও স্ট্যান্ড নিতে, কিন্তু ভিডিও স্ট্যান্ড না নিয়ে আমার এই রিং লাইটটা খুবই পছন্দ হয়ে গিয়েছে, তাই আমি এটা নিয়ে নিয়েছি। অবশ্য আমার একটা রিং লাইট আছে, ওটা ছোট, এই বড়োটা দেখে এত পছন্দ হয়েছে আমি এটাই নিয়ে নিয়েছি। আর তোমাদের কেমন লেগেছে আমার রিং লাইট অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ।